আসসালামু আলাইকুম। আমরা আজকে গোল্ড ভিতরে একটা গোল্ড নেবালের জন্য আসছিলাম, এক্সচেঞ্জ করার জন্য। আরে তো এটা নিলাম। আরে এই যে এটা দেখা যাচ্ছে না ক্যামেরাতে, এটা এক্সচেঞ্জ করার জন্য আসছিলাম। তো এটা এক্সচেঞ্জ এরকম, মানে যদি আপনাদের কাছে পুরান গোল্ড থাকে তাহলে পুরান গোল্ড দিয়ে নতুন গোল্ড নিতে পারবেন, আর যদি বাড়তি হয় তাহলে বাড়তিটা টাকা পয়সা মানে এগুলো দিতে হয়। এটা নিয়েছিলাম এক্সচেঞ্জ করি। আর ওই যে গোল্ড সিটি ফুল গোল্ড সিটি, তো আমরা এখন এটা নিলাম, এই গোল্ডটা, এটা নিয়েছি, এই গোল্ডটা নিয়েছি, এক্সচেঞ্জ করলাম। আর এক্সচেঞ্জ
कौन है लाइट? आता है 409, 409।
185।
चेक करेगा,
ओके चेक करो,
आएगा तो देगा।
चेक करो, हाँ चेक करो, अगर आएगा तो अच्छा हो जाएगा। তো আমরা অবশেষে আমরা গোল্ড নিলাম, এক্সচেঞ্জ করলাম। আমার আগের একটা পুরান চেন ছিল, ওই চেনটা দিয়ে আমি নতুন একটা নিলাম। আরে
वीडियो मत बनाओ मेरा,
वीडियो नहीं है, देखो बन है,
वीडियो मत बनाओ, मैं बोल रहा है
देखो बन है, वीडियो नहीं है।
बहुत मैं करेगा वीडियो बनाया मेरा। अब मेरा नहीं ले लो भाई।